হাসি মুখে ভোট দেয়া বাংলাদেশের মানুষের ভোট অধিকার ফেরত আনাই ছিল বড় চ্যালেঞ্জ। মোহাম্মদ আতিকুর রহমান আজাদের পাঠানো ভিডিও তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। হাসি মুখে ভোট দেয়া বাংলাদেশের মানুষের ভোট অধিকার ফেরত আনাই ছিল বড় চ্যালেঞ্জ। শুক্রবার রাতে কালকিনি উপজেলার লক্ষ্মীপুর ইউনিয়নের রায়পুর ভাটবালি সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে জাতীয় সংসদ নির্বাচনে সেন্টার কমিটি গঠনের লক্ষ্যে এক মতবিনিময় সভায় মাদারীপুর তিন আসনের বিএনপির ধানের শীষের মনোনীত প্রার্থী আনিসুর রহমান তালুকদার খোকন একথা বলেন। এ সময় কালকিনি ও ডাসার উপজেলা বিএনপির নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
হাসি মুখে ভোট দিয়ে বাংলাদেশের মানুষের ভোট অধিকার ফেরত আনাটাই ছিল আমাদের জন্য একটি চ্যালেঞ্জ। আমরা বিগত দিনে যেটা হয়েছে সেরকম সমাজ, সেরকম নির্বাচন, সেরকম সরকার আর বাংলাদেশের মানুষ দেখতে চায় না। অতএব পরিবর্তন যদি আনতে চান, নিজেদেরকে আগে পরিবর্তন হতে হবে, নিজেদের বিবেককে আগে বিবেকের পরিবর্তন আনতে হবে। আপনি মুখে বলবেন একটা, কাজ করবেন একটা, সমাজ কিন্তু আপনাকে ছেড়ে দিবে না, এই সমাজের মানুষও কিন্তু আপনাকে ছেড়ে দিবে না। অতএব প্রত্যেকটি মানুষ গুরুত্বপূর্ণ আমাদের কাছে, প্রত্যেকটি মা বোনেরা আমাদের কাছে গুরুত্বপূর্ণ। আপনারা এই ধানের শীষ জাতীয়তাবাদী দলের প্রতীক, আর আমরা জাতীয়তা দলের একজন কর্মী, আপনারাও একজন জাতীয়তাবাদী দলের কর্মী যারা স্টেজে আছেন। আমি মনে করি আমার সামনে যারা আছেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সময় থেকেও রাজনীতি করেন এমন মুরব্বীরাও আছেন, তারা যখন ভোট দিয়েছেন সেরকম মুরব্বীরাই আছেন। আমি আজকে এই একশো পঁয়তাল্লিশটি কেন্দ্রে আমরা বক্তব্য করব, আপনাদের সামনে যাব। শুধু আসার উদ্দেশ্য একটাই, নির্বাচনের এখনো তফসিল ঘোষণা হয় নাই, কিন্তু দল দলের যে নমিনি আমাকে প্রতিনিধি করে আপনাদের মাঝে পাঠিয়েছে, আমি সেই আমাকে যেভাবে দিয়েছে আমি সেই দাওয়াতটা আপনাদেরকেও দিয়ে গেলাম। এই ধানের শীষের এই ধানের শীষকে এই কেন্দ্রে পাশ করানোর দায়িত্ব আজকে থেকে আপনাদের। আপনারা যদি দায়িত্ব নেন তাহলে ধানের শীষ এই কেন্দ্রে পাশ করবে এবং এই কালকিনি তিন আসনেও পাশ করবে, সারা বাংলাদেশে এই ধানের শীষ পাশ করবে, বিএনপি সরকার গঠন করবে।